ও সবার কি অবস্থা দেখেন, এখন ক্লাস শেষ করছি আর এখনই সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে সন্ধ্যা, মানে টাইম খুবই সংক্ষিপ্ত এখানে, সময় কম। অনেক তাড়াতাড়ি রাত বড় দিন ছোট। যে সামনে অনেকেই আছে যারা আমার সাথে ক্লাস করে। এই তো এখন ডর্মে ফিরে যাব, ফিরে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। এই তো ভালোই লাগলো ক্লাস, যদিও একটু কম বুঝছি রাশিয়ান ভাষা, তো আস্তে আস্তে শিখে যাবো ইনশাল্লাহ, don't worry, চিন্তা করার কিছু নেই। তো ধন্যবাদ সবাইকে।